और ममता बनर्जी जो है वो उनका ऑलरेडी दबदबा बना हुआ है वहाँ पर, तो उनके बारे में आपकी क्या राय है, मतलब इस इलेक्शन में उनका क्या हो सकता है?
ममता बनर्जी की तो मैंने पिछले साल ये प्रेडिक्शन किया था जो सच हुआ है कि अगस्त सितंबर के बाद से उनके जो है लोग उनके खिलाफ रास्ते में आएंगे पहली बार, and that's what happened because of that R G Kar case. Mamata Banerjee की जो राशि है वो है मेष राशि और उनका गुरु जो है एग्जॉल्टेड है फोर्थ हाउस में, भरणी नक्षत्र है। तो दो हज़ार सत्ताईस से उनकी तो शुरू ही होने वाली है साढ़े साती, और लग्न में जाके you know Shani बैठेगा। सो मेरा ये मानना है दो हज़ार छब्बीस में नेक्स्ट ईयर जब इलेक्शन आने वाला होगा उस टाइम में वैसी परफॉर्मेंस उससे नहीं, मतलब तृणमूल से वो she is the main candidate, she is the main leader, वो ऑब्वियसली ये सारा डिपेंड करता है कि बीजेपी की तरफ से कैंडिडेट कौन है। कि बहुत सारे लोग ये भी बोलते हैं कि ममता बनर्जी की कुंडली सही नहीं है, पर जो मैंने पिछले साल भी प्रेडिक्शन किया है कि उनकी उनके खिलाफ लोग रास्ते में आएंगे अगस्त सितंबर के आसपास, so that's all all happened from that horoscope which were I have I have actually analyzed. तो अगर उसी को देख के दोबारा बात करूँ तो वैसा उतना चांस नहीं है कि।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখলেন, একের পর এক জ্যোতিষীর কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকে ভিডিও সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখালাম। প্রত্যেকটাই জ্যোতিষী একই কথা বলছে এবং এই জ্যোতিষী একটা কথা বলেছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তৃণমূল তথা মমতার হার তো নিশ্চিত, একদম নিশ্চিত। প্রত্যেকটা জ্যোতিষী সেম কথা বলছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের শনির দশা লেগে গেছে আর মানুষের ওপর যে অত্যাচার করেছে, মানুষকে যেভাবে লুটপাট করেছে, হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করেছে, মারধর করেছে, তার প্রতিশোধ কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটে নেবে, এটা ঠিক। এবং ছাব্বিশের ভোটে তো নিশ্চিত হারছে, এটা আমরা প্রত্যেকে জানি। এবং জ্যোতিষী অনুমান করে বলে দিয়েছে যে বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে কতগুলো আসন পেতে চলেছে ভোটে। বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে একশো উনপঞ্চাশটি আসন পেতে চলেছে। একশো উনপঞ্চাশটি আসন পেয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিজেপি সরকার গড়তে চলেছে পশ্চিমবাংলায়। তাহলে তৃণমূল কটা পাবে? তৃণমূল একশো কুড়ি থেকে পঁচিশের বেশি সিট পাবে না বলে জ্যোতিষী কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং প্রত্যেকটা জ্যোতিষী, এই জ্যোতিষীগুলো কিন্তু যখন কেজরিওয়াল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হয় দিল্লিতে, কেজরিওয়ালেরও গণনা করেছিলেন এবং বলেছিলেন যে কেজরিওয়ালও হারবে। ইভেন যখন মোদিজি দু হাজার চব্বিশের যে লোকসভার ইলেকশন হয়েছিল, সেখানেও কিন্তু বিধান বিজেপি বলছিল চারশো পার করবে, চারশো পার করবে, কিন্তু এরা গণনা করে বলে দিয়েছিল, বিশেষ করে ইনি গণনা করে বলে দিয়েছিলেন যে চারশো পার হবে না বিজেপি, বিজেপি সরকার করবে কিন্তু চারশো পার হবে না, সেটাও মিলে গেছে। এবং ইনি ঘটনা করে বলে দিয়েছিলেন জুলাই আগস্ট মাস থেকে মানুষ কি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাস্তাতে নামবে, পথে নামবে, আন্দোলন করবে, প্রোটেস্ট করবে, সেটাও কিন্তু হয়েছে। আরজিকরের ঘটনাটা হয়েছিল, তারপর থেকে কিন্তু আপনারা দেখে যাচ্ছেন প্রত্যেকটা ঘটনার প্রতিবাদে কিন্তু মানুষ নামছে। মানুষ কিন্তু পুরোপুরি বুঝে নিয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই সরকারকে রাখলে পশ্চিমবঙ্গটা শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এই সরকারটা রাখলে পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে যাবে, মানুষ না খেতে পেয়ে মরবে, রাস্তাঘাটের অবস্থা বেহাল, শিক্ষা নেই, চাকরি নেই, শিল্প নেই, কোনো কিছু নেই। এই সরকার শুধুমাত্র ধর্ম করে, ধর্মের রাজনীতি করে, শুধুমাত্র মুসলিমদের তোষণ করে। মুসলিম ভোট পাওয়ার জন্য তিনি যত নিচে নামার তত নিচে নামবেন। দরকার হলে হিন্দুকে যত ছোট করার, হিন্দু দেবদেবীকে যত ছোট করার তিনি করবেন। কালী মায়ের মূর্তি ভাঙা থেকে শুরু করে দুর্গাপুজো মণ্ডপে তিনি বোরখা পরে তিনি দুর্গাপুজোর উদ্ঘাটন করছেন, পিতৃপক্ষে দেবীপক্ষের সূচনা করছেন। যত নিচে নামা তিনি তত নিচে নামবে। তিনি নিজের টাকাতে, আমাদের ট্যাক্সের টাকাতে, সরকারের টাকাতে তিনি দীঘায় জগন্নাথ মন্দির করলেন, এরপরে দেবী দুর্গার অঙ্গ তৈরি করবেন, এরপরে বলছে সবচাইতে বৃহত্তম শিব মন্দির করবেন। কারণ তিনি বুঝে গেছেন হিন্দুদের ভোট তিনি আর পাবেন না, তার জন্য তিনি এই বাতেলাগুলো কিন্তু ঝাড়ছেন। আর যেদিকে মানুষের উন্নয়ন করার কথা, যেদিকে শিক্ষার আলোর আলোর বেশি করে শিক্ষার উন্নতি করার কথা, সেদিকে না করে তিনি এইসব করে বেড়াচ্ছেন যাতে হিন্দুদের ভোটটা পান। আর মুসলিমদেরকে তো ভয় দেখিয়ে রয়েছে যে এসআইআর হয়ে যাবে, এনআরসি হয়ে যাবে, এই হয়ে যাবে, তারপর তাদেরকে তাড়িয়ে দিবে। অন্য জায়গায় যেগুলোতে বিহারে এসআইআর হচ্ছে সেখানে কি মুসলিমদেরকে, ভারতীয় মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে? ভারতীয় মুসলিমরা কি থাকতে পারছে না ভারতে? কাদেরকে তাড়ানো হচ্ছে? যারা ভুয়া বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম ভোটার রয়েছে তাদেরকে বাংলাদেশে প্রেরণ করা হচ্ছে। তো এইরকম ধরনের কিন্তু মুসলিমদেরকে ভয় পাইয়ে রেখেছে এবং মুসলিম ভাইরা কিন্তু আর বোকা না, তারা বুঝে গেছে। এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে ফিফটি পার্সেন্ট মুসলিম বলছে যে বিজেপি সরকারকে আনতে হবে, বিজেপিকে আমরা ভোট দিতে চলেছি দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন। আর দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতাতে আসছে, সমস্ত জ্যোতিষী এক কথা বলছে, এ টু জেড প্রত্যেকটা জ্যোতিষী সেম কথা বলছে যে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে, দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে, তৃণমূলের আর কোনো আসার চান্স নেই, কারণ মমতা বেগমের, মমতা সরকারের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, সেটা প্রত্যেকটা জ্যোতিষী বলে দিচ্ছেন এবং সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই নিয়ে আপনাদের মতামত কি রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, এবং এই নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে প্রচুর পরিমাণে প্রত্যেকটা মানুষজনের সঙ্গে শেয়ার করবেন গ্রুপে। এরকম প্রতিবেদন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনেই বিধানসভা নির্বাচন, প্রচুর আবেদন আপনারা পাবেন, প্রচুর এই ভিডিও প্রতিবেদন পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে গ্রো করতে সাহায্য করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।